হাফ রেডি হয়েছি। আজকে আমার শুটিং, তো যদি আপনারা আমাকে দেখেন মনে করবেন না যে ভূতের মতো যাচ্ছে। ওখানে যে বাকিটা রিটাচ করব, কারণ আমি বাসা থেকে রেডি হয়ে বের হয়েছি। আর হলো আমার পাশে আরেকজন আছে, দিচ্ছি।
আমি কিন্তু একদম রেডি হয়ে বের হয়েছি, কারণ আমার তো কোনো প্যারা নাই, আমি তো গাড়ি চালাবো না, রিনা গাড়ি চালাবে, আমি আরামসে বসে বসে যাব। সেই জন্য আমি মনের আনন্দে যাচ্ছি, লাইভ করছি, আপনারা পাশে আছেন, আপনার লাইফে জয়েন করুন। এখন একটু সময় হয়তো আপনাদের সাথে কথা বলতে পারবো।
হ্যাঁ, এখন আমরা যাচ্ছি হলো দিয়াবাড়িতে, বটগাছ তলা আছে একটি, ওখানে আমাদের সিকোয়েন্স। তো আমার গহনাগাটি কিছুই পরা হয়নি, শাড়ি পিন আপ করিনি। ও তো রানীর মতো সব রেডি হয়ে আছে, ওকে আমি চা বানিয়ে খাইয়েছি।
হ্যাঁ, আমি বল আমি কি না করেছি?
হ্যাঁ,
চা খাইয়েছি, নাস্তা খাইয়েছি, আরো অনেক কিছু খাবার জন্য বলেছি, আমি খাইনি, কারণ সকালবেলা এত এত আল্লাহ, আমি তো ঈদই নেই, লাইফই যাই ওই যে ঈদই নেই।
ও হ্যাঁ
আচ্ছা অসুবিধা নেই, সকালবেলা এখন করি যে এখন লাইফ
হ্যাঁ, আর এদিক চাপলে দুজনেই আসবে। হ্যাঁ, এদিকে বা এদিকে দেখ, তাহলে তো আমার দিকে তুই থাকবি না।
এই যে আমি দুইজনের মুখই তো, তুইও তাকা, আমি তোর দিকে তাকাবো, আবার এই যে এই যে একইভাবে আমি ঘুরে ঘুরে তাকাবো, ঘুরে ঘুরে তাকাবো।
আচ্ছা দেখ, না আমি তো তাকাইছি। এই আচ্ছা দে, তুই বল, অসুবিধা নাই। হ্যাঁ,
আচ্ছা, এখন আমরা আমি রিনার গাড়ি দিয়ে শুটিং স্পটে যাচ্ছি। তো ভাবলাম যে রাস্তায় যেতে যেতে একটু সময় পাওয়া যাবে, তো আপনাদের সাথে একটু মোলাকাত করি। যদি আপনারা কেউ লাইফে জয়েন করতে চান করতে পারেন। এই যে আমার বান্ধবী গাড়ি চালাচ্ছে, এখন ওকেও তো তাল দিতে হয়, যেহেতু ওর বাসায় আমি সকালে এসে নাস্তা খেয়েছি, এখন আমার একটা দায়িত্ব কর্তব্য আছে না, সেই জন্য আপনারা যদি কেউ থাকেন আসেন কথা বলি।
আমি যদিও আস্তে আস্তে গাড়ি চালাচ্ছি, গাড়ি চালানোর সময় ফোনে কথা বলা, লাইভ করা ঠিক নয়, কিন্তু এটা দিয়াবাড়ি খুবই নিরিবিলি এলাকা, আর আমি খুব আস্তে আস্তে যাচ্ছি, এই জন্য কেউ ভয় পাবেন না আর আমাকে কেউ ভুল বুঝবেন না।
আহ রিনা কিন্তু খুব সুন্দর গাড়ি চালায়।
হুম,
বাংলাদেশে আমার মনে হয় যদি গাড়ি চালানোর প্রতিযোগিতা হয় তাহলে ও এক নম্বরে থাকবে। একটা মহিলা যে এত সুন্দর করে গাড়ি চালাতে পারে আমার ধারণা ছিল না। ওয়ালাইকুম আসসালাম সাইফুল, তুমি কোথা থেকে জয়েন করেছো বলো তো বাবা? আমরা শুটিং এ যাচ্ছি এখন। এই যে আমার পাশে rina khan আছে, ও গাড়ি চালাচ্ছে, সেই জন্য বেশি সময় কথা বলতে পারে না, তারপরেও ও চেষ্টা করছে, ও খুব এক্সপার্ট গাড়ি চালানোর জন্য। কেমন আছো? আমি তো ভালো আছি।
ও আমার একটা ফোন আসছিল তো ধরতে গেলাম, ডিরেক্টর ফোন দিছে। ডিরেক্টর ভাবতেছে যে আমরা হয়তো ঘুরে বেড়াচ্ছি, আসলে যে আমরা সেটেই যাচ্ছি, এই জন্য তো লাইনটা কেটে গেছে, যদিও কোনো অসুবিধা নাই।
এই যে
আহ দুজনে কথা বলতেছে, দুজনে ফোন দিয়ে, এই জন্য আমার ওই ফোন দিছিলাম, ধরতে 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 কেটে গেছে, এই জন্য।
হ্যাঁ, দুই দুই দুইটা মোবাইলে আছে, আমি দুই জায়গায় তাল দিয়ে যাচ্ছি।
তুই আমাদের কোথায় যেতে বললো এটাই
আমি তো জানি না কোথায়, আমি তো শুনি নাই। তোমার তোমার জন্য তোমার হ্যাঁ বটতলা, তখন বলছিল বটতলা যেতে, বটতলা যাচ্ছি।
না, যদি বটতলা হয় তো আমি চিনি, ব্যাস ওখানে যাচ্ছি আমরা।
ওই যে উত্তর দিয়ে দাও, কে তো জয়েন করছে।
হ্যাঁ হ্যাঁ, না আমি তো পড়তে পারছি না, আমি তো পড়তে পারবো না।
হ্যাঁ
প্রথমত এখন চোখে চশমা নাই, দ্বিতীয়ত গাড়ি চালাচ্ছি আর দেখতে পাচ্ছি না।
আচ্ছা,
আমি পড়তে গেলে আমি গাড়ি চালাতে পারবো না।
সাইফুল সাইফুল।
এই জন্য কিছু মনে করবেন না।
এখন তো রিনা আন্টি কোনো ডায়লগ দিতে পারবে না, ঠিক আছে?
সবাইকে আসসালামু আলাইকুম। আগে সালামটা দিতে মানে অসুবিধা, মানে ভুলে গেছিলাম, কারণ অনেক কথার মধ্যে তো গাড়ি চালাচ্ছে, এই কারণে কিছু মনে করবেন না।
রিনা এখন কোনো ডায়লগ বলতে পারবে না, যেহেতু গাড়ি চালাচ্ছে, প্লাস আবার লাইফে আছে।
এই
নীরব সুন্দর লাগছে, thank you ভাই। আমাদের দোয়া করো যেন এমনি করে বাকি যে কটা দিন বাঁচি, বাহ্যিকভাবে সুন্দর না হলেও মনের দিক থেকে যেন সুন্দর থাকে। আমি শুটিং করবো, কোথায় আসবো? ইমরান তুমি শুটিং করবা? চলে আসো দিয়া বাড়িতে, এখানে আসলে শুটিং হয়ে যাবে। হম আচ্ছা আচ্ছা,
সরি, আমি কারোর কমেন্টস এর উত্তর বা কে কে লিখেছেন আমি বলতে পারছি না, আর আমার এখানে কমেন্টস আসে না।
হ্যাঁ সাকিব, সাকিব আমি আসবো আমার বান্ধবীকে নিয়ে, তোমার দাওয়াত দাওয়াত অ্যাকসেপ্ট করলাম, আমি রিনাকে নিয়ে তোমাদের দাওয়াতে আসবো।
আমার একটা সমস্যা হয়েছে, এটার না কিসের জানি না।
আচ্ছা আবার তোমার কমেন্ট আমি
না, আমি বলি যে অনেক সময় আমাদের ঠিক করে দেয়, আমার এই সেটে বোধহয় কোনো লাইভে যাওয়ার আগে কমেন্টস এর অপশন টিপে যেতে হয়, সেটা হয়তো আমি পারি না, চেষ্টাও করছি হয় না, এই জন্য কিছু।
হ্যাঁ মনে হয়। আচ্ছা যাই হোক, সমস্যা নাই, লাইফে তুমি তোমারটা বলে যাও, ওরা তো বুঝতে পারছে, তুমি তো বলে দিচ্ছ, সমস্যা না।
হ্যাঁ হ্যাঁ এইটাই,
আমার বান্ধবী উত্তর দিতে পারছে না, তার জন্য কেউ কিছু মনে করো না ভাই।
আমি গাড়িও চালাচ্ছি তো।
ও গাড়িও চালাচ্ছে, তাছাড়া একটু টেনশনও আছে, কারণ ডিরেক্টর অনেক আগে আমাদেরকে ফোন দিয়েছে লোকেশনে যাওয়ার জন্য, আর আমরা তো মহারানীর মতো আস্তে ধীরে যাচ্ছি, যাওয়ার পরে ছেঁচাটা দিবে সেটা আমি জানি। তো সেই জন্য বি কেয়ারফুল ইমরান। তোমাকে বলি না ইমরান, এটা আমার আমার ছবির ডায়লগটা তোমাকে বলে ফেলছি এখানে। যশোর, হ্যাঁ তোমার দাওয়াত আমরা অ্যাকসেপ্ট, আমি অ্যাকসেপ্ট করলাম, আমার বান্ধবীকে নিয়ে অবশ্যই অবশ্যই যশোর আসবো। আমি সিরাজি ভাই, আসসালামু আলাইকুম সিরাজি ভাই, কেমন আছেন? Thank you Imran ভাই। সাকিব হাসান, আসলে দুইজন তো
এই দেখ, তোর সেদিন বলছিলাম, দেখ পিলার নাম্বার, এই দেখ, এই যে নাইনটি ওয়ান।
হ্যাঁ হ্যাঁ পরে আমি গুনতে গুনতে গেছি, পরে আমি গুনছি তো আশি নাম্বার প্লেয়ার পেয়েছি বলছি আমি।
হ্যাঁ হ্যাঁ, পেছনে এইটি থ্রি চলে, হ্যাঁ এইটাই এটাই খেয়াল করবে।
আসলে এটা একটা ঘটনা ছিল, আমি একটা শুটিং স্পটে যাব, ওর ওর YouTube media, Rina Khan YouTube media shooting এ যাব, তো আমাকে বলে দিছিল আশি নাম্বার পিলারের পাশ দিয়ে যেতে।
হ্যাঁ
তো তখন তো আমি এটা বুঝি নাই যে এখানে লেখা থাকে, পরে দেখলাম লেখা আছে, তারপরে আমার মুখস্থ হয়ে গেছে, এখন তার সমস্যা নেই।
হুম হুম
তো আপনারা কমেন্টস করতে থাকেন, ও অন্য এক সময় উত্তর দিবে, ও আপনাদেরকে দেখতেছে, সমস্যা নাই।
হ্যাঁ
আর আমি রানীর মতো বসে আছি এখানে, আমি কমেন্টসও পড়তেছি আবার উত্তরও দিচ্ছি। হুম তো ঠিক আছে, সমস্যা নাই ভাই, তোমরা লাইফে থাকো, যতক্ষণ পর্যন্ত আমরা লোকেশনে না পৌঁছাই অতক্ষণ পর্যন্ত লাইফে আমরা লাইফে থাকবো। আর আজকে লাইফে আসতে পারবো কিনা যায় না, কারণ বেলা হয়ে গেছে অনেকটা, এত বেলায় শুটিং এ যাচ্ছি, হ্যাঁ হাউজে শুটিং আছে, এখান থেকে আবার হাউজে গিয়ে করবো।
হ্যাঁ, আর সময় পাবো না।
তো যাই হোক, সময় পেলে আসবো। আচ্ছা তারপরে অনেক ভালো মনের মানুষ আপনারা দুইজন, মনের মতো মিলেমিশে থাকেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। দীর্ঘ সাতচল্লিশ বছর আমার বন্ধুর সাথে আমার কোনো কারণে ঝগড়া লাগে নাই, অনেকে চেষ্টা করছে কিন্তু লাগে নাই, আজকেও আর সামনে আর লাগবে না। ভাইরাল ও বকুল ভাই লিখছে, আমাদের ভাইরাল আপারা ছিলেন এক সময়।
কি লিখছে?
এটা আবার কি লিখছে বকুল ভাই? পরিষ্কার বকুল খান, আমাদের বকুল ভাই না, বকুল খান।
ও আচ্ছা, সরি সরি, না ঠিকই আছে, ভাইরালই তো, অসুবিধা কি?
আচ্ছা ভাইরাল তো তখন তো ভাইরাল হই নাই না, এখন এখন তখনকার কথা বলছি তো, ফিল্মে তো এইভাবে ভাইরাল হওয়া যায় না।
ও
হ্যাঁ এখন এখন একটা হাসি দিলেও ভাইরাল হয়ে যায়, ঠিক আছে।
হ্যাঁ,
তার তরিকুল ইসলাম কেমন আছেন? খুলনা থেকে বলছে। হ্যাঁ তোমরা দোয়া করো ভাই, সাকিব ভাই সাবধানে গাড়ি চালাচ্ছে, সমস্যা নাই। তো আমরা আস্তে ধীরে যাচ্ছি, তো আমাদের এখনই খুব তাড়াহুড়া।
হুম,
আচ্ছা তারপরে
এটা দিয়া বাড়ি দেখে এভাবে গাড়ি চালাতে সম্ভব হচ্ছে। এটা যদি শহরের মাঝখানে হতো পারতাম না, ভিড় থাকতো বেশি।
আসলে আসলে এখানে ভিড় খুব কম, গাড়ি খুব কম যাচ্ছে।
হ্যাঁ
তো তো কি আর বলবো, আমার পাশে তো যে গাড়ি চালাচ্ছে সে তো আমার দিকে তাকানোর সময়ই পাচ্ছে না। আর কত তাকাবে, একই জিনিস কত দেখবে, দেখতে দেখতে ফেরা ফেরা হয়ে গেছে।
এই তো দাদা তাকায় একটু দাঁড়া।
না অসুবিধা নেই, তাকানোর দরকার নাই, তোমাকে এমনি দেখতেছে। আমার আমার একটাই কথা যে আমার সবাই আমাকে কমেন্টস করে রিনা আপাকে দেখি না, তো আমি এইটুকু দেখাতে পারলাম, এইটুকুই যথেষ্ট।
হ্যাঁ হ্যাঁ
আবার আবার আসবো, আমি এখন লাইভ বন্ধ করে দিব। আর এখন লাইভে কারণ অন্ধকার লাগতেছে, লাইট নাই।
হ্যাঁ, ও আমিও একটু পরে আমিও নেমে যাব।
হম রাসেল ভাই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই? আমরা দুইজনে দুই আপাকে ভালোবাসা দিয়েছ, এই জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা ভালোবাসো, পাশে আছো বলেই তো এখনো আমরা আছি, কাজ করতে পারি, মনে উৎসাহ পাই।
হুম,
তো আমাদের জন্য দোয়া করো। আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি, আল্লাহ হাফেজ।
হ্যাঁ আমিও শেষ করে দেব।
বেশি সুযোগ দিতে নাই,
চলতেছে লাইফ আমারটাই, দাঁড়া বন্ধ করে নেই বুঝছো, এক মিনিট।
আচ্ছা বন্ধ করো,
ওই এইটা উঠি, ওইখানে কিসের ভিড় ওইখানে। তো ঠিক আছে, অনেকক্ষণ কথা হলো, গাড়ি চালাতে চালাতে অনেকক্ষণ ফোন ধরেছিলাম আমি হাতে, আমার বান্ধবীর সাথেও আপনাদের কথা হলো, ওর কথার উত্তর কিছু দিলাম, ও দিল। তো আল্লাহ হাফেজ। এখন আমরা একটু ভাঙা রাস্তায় চলে যাব, যার জন্য ওইখান থেকে অনেক আপ ডাউন করবে, এই জন্য আজকের জন্য কে যেন অনেক অনেক ভালোবাসা দিচ্ছে, সবাইকে ভালোবাসা, সবাই নাম পড়তে পারিনি, দেখছি আমি কিন্তু উত্তর দিতে পারি নাই, এই জন্য আমি যেহেতু গাড়ি চালাচ্ছি তো যদি ভুল হয়ে থাকে মাফ করে দিবেন।
বন্ধ করো। না অসুবিধা নেই, সমস্যা নাই। তুমি তো তুমি তো তোমাকে তো দেখছে ওরা, আমি তো বলেই দিলাম।
আর তুই বিদায় নে।
আল্লাহ হাফেজ, আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন দুই বান্ধবী আমি তো এইভাবেই থাকতে পারি একে অপরের পাশে, কোনোদিন যেন কোনো কারণে আমাদের মধ্যে মনোমালিন্য না হয়। আল্লাহ হাফেজ।
তো ঠিক আছে, ডিরেক্টর এবার আমাদের মাইক দেবে।
হ্যাঁ এখন বাইরে খাই আসি।
আল্লাহ হাফেজ।